ভূমি মালিকদের সবথেকে বড় একটি সমস্যার নাম হচ্ছে নামজারি সমস্যা। তবে এবার সরকারের পক্ষ থেকে নামজারি সমস্যাটিকে সম্পূর্ণভাবে দূর করে দেওয়ার জন্য এবার একযোগে সারা দেশে সকল নামজারি ব্যবস্থাই বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ পূর্বে যে সিস্টেমে নামজারি একজন ভূমি মালিককে করতে হতো, সেই নামজারি ব্যবস্থাটাই সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হলো। সেই জায়গায় অর্থাৎ নতুন করে এখন একজন ভূমি মালিককে তিনটা সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে নামজারি করে নিতে হবে। তবে এমন অনেক ভূমি মালিক আছে যাদের দলিল আছে কিন্তু এখনও নামজারি করা হয়নি, তাদের ক্ষেত্রে কি করা লাগবে? তারা কি নামজারি করতে পারবে নাকি বর্তমান এই সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে তারা নামজারি করে নিতে পারবে, সে সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। সাধারণত 2021 সাল পর্যন্ত নামজারি ব্যবস্থাটা সম্পূর্ণভাবে অ্যানালগ পদ্ধতি ছিল। তবে 2021 সালে বিগত সরকার তারা সর্বপ্রথম অনলাইনে নামজারি করার সিস্টেমটা চালু করে। তবে ওনারা সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন পদ্ধতিতে নামজারি ব্যবস্থা চালু করলেও সেটা কিন্তু শতভাগ অনলাইন করতে ব্যর্থ হয়েছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে ভূমি মালিকদের যে সমস্যাটা, এই সমস্যার কথা তারা উপলব্ধি করে স্থায়ীভাবে সমাধানের জন্য এবার একযোগে সারা দেশে এই অনলাইনে যে নামজারি ব্যবস্থা, এই নামজারি ব্যবস্থাটিকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন করার জন্য অটোমেশন সিস্টেম বা অটোমেশন পদ্ধতির আওতাভুক্ত হয়ে সফটওয়্যার চালু করেন। 2025 সালের জানুয়ারি থেকে এই সফটওয়্যারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা থানাতে বা উপজেলাতেই এই অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে নামজারি প্রদান করার কথা ছিল। কিন্তু সফটওয়্যারের জটিলতার কারণে এবং যান্ত্রিক ত্রুটি, এছাড়া কর্মচারীদের অনভিজ্ঞতার কারণে মূলত এই সফটওয়্যারটি পুরোপুরি চালু করা সম্ভব হয়নি। তবে এখনও পর্যন্ত এটার সংস্কার কার্যক্রম চলমান রয়েছে এবং আশাবাদ ব্যক্ত করা হয়েছে যে 2025 সালের ভিতরেই বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা উপজেলাতে প্রতিটা এসিল্যান্ড মহোদয় তারা এই অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে যে কোনো দলিলের তারা নামজারি করে দিতে পারবে। তবে যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ অনলাইন সিস্টেম চালু না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যাদের দলিল নামজারি হয়নি তারা কি করবে? তাদের জন্য এবার এই তিনটা পদ্ধতি চালু করা হয়েছে। এই তিনটা পদ্ধতির ভিতরে যারা শর্তের সাথে মিলে যাবে তাদেরকে অবশ্যই এই শর্তের অন্তর্ভুক্ত হয়ে তাদের জন্য যে পদ্ধতিটা প্রযোজ্য সেই পদ্ধতির আওতাভুক্ত হয়ে তাদের দলিল নামজারি করে নিতে হবে। এক নম্বরে যে পদ্ধতি চালু করা হয়েছে সেটা হচ্ছে, পূর্বে সাধারণত যেমন আমরা দেখেছি যে দলিল তৈরি করার পরে পরবর্তীতে উক্ত দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে অথবা অরিজিনাল দলিল হাতে পাওয়ার পরে নামজারির জন্য আলাদাভাবে আবেদন করতে হয়। কিন্তু এখান থেকেই মূলত একজন ভূমি মালিককে সবথেকে বড় ভোগান্তিতে পড়তে হয়, যার কারণে এবার স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু করা হচ্ছে। এই স্মার্ট মিউটেশন ব্যবস্থার সম্পূর্ণ প্রক্রিয়াটা হচ্ছে এরকম, অর্থাৎ যখন দলিল তৈরি হবে সেম একই টাইমে দলিলের সাথে আবার আপনার মিউটেশনও হয়ে যাবে। অর্থাৎ দলিল যখন হবে মিউটেশনও তখন হয়ে যাবে। আলাদাভাবে উক্ত দলিল অনুযায়ী তাকে আর নামজারি করা লাগবে না।
নামজারিটা মূলত সরকারের যে রেকর্ড থাকে সেই সরকারি রেকর্ডটা সংশোধন করা। অর্থাৎ যেমন বাংলাদেশে এখন পর্যন্ত লেটেস্ট যে রেকর্ডগুলো হয়েছে আমরা যদি দেখি তাহলে বিআরএস রেকর্ড হয়েছে কোথাও, কোথাও আবার আরএস রেকর্ড বা কোথাও বিএস রেকর্ড হয়েছে। এছাড়া ঢাকা শহরে যেমন সর্বশেষ সিটি জরিপ হয়েছে, আবার নতুন করে এখন বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেও চলমান রয়েছে। এই যে জরিপগুলো হয়, এই জরিপগুলোর অর্থই হচ্ছে গোটা বাংলাদেশে এই জরিপগুলো পরিচালনা করা হয় জমির মালিকানা তথ্য হালনাগাদের জন্য। এখন জরিপ পরবর্তী সময়ে যারা জমি বিক্রয় করে বা কাউকে হেবা করে দেয়, কারোর সাথে আওয়াজ বদল করে, এটা আলাদাভাবে রেকর্ড করার জন্য বা পূর্বে যাদের নামে রেকর্ড ছিল সেই জায়গায় পূর্বের মালিকের নাম পরিবর্তন করে সেখানে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করার যে একটা সিস্টেম, এই সম্পূর্ণ সিস্টেমটিকেই নামজারি সিস্টেম বলা হয়। তো এটাকেই কিন্তু আমাদের দেশের সবথেকে বড় একটা সমস্যা বা জটিল ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং ভূমি মালিকদের জন্য পদে পদে এই নামজারি করতে যে তাদের বাড়তি টাকা খরচ হয়ে থাকে। এই জন্য অনেক ভূমি মালিক আছে তারা লিগ্যালভাবে ক্রয়ের মাধ্যমে জমির মালিক হওয়ার পরও তারা নামজারি করতে চায় না, কেননা তারা মনে করে যে নামজারি করতে যাওয়া মানে বাড়তি টাকা খরচ হওয়া। শুধু তাই না, অনেক সময় বাড়তি একটা বিড়ম্বনা সৃষ্টি হওয়া, এমনকি যথা সময়ের ভিতরে বা নির্দিষ্ট সময়ের ভিতরে নামজারিটা হাতে না পাওয়া। তাদের জন্য সুখবর প্রদান করা হচ্ছে। এবার একই সাথে দলিল এবং একই সাথে মিউটেশন বা নামজারিও সরকারের পক্ষ থেকে চালু করা হচ্ছে। অর্থাৎ যখন দলিল হবে তখন নামজারিটি হয়ে যাবে। এজন্য সরকার যে সিস্টেমটা করেছে সেটা হচ্ছে যারা দলিলের জন্য আবেদন করবে বা জমি রেজিস্ট্রেশনের জন্য যখন দলিল করবে সে সময়ে সাব রেজিস্ট্রার মহোদয় ওই ব্যক্তির সম্পূর্ণ তথ্যটা যাচাইয়ের জন্য আবার এসিল্যান্ড মহোদয়ের কাছে প্রেরণ করবে। এসিল্যান্ড মহোদয় সার্বিক বিষয় যাচাই বাছাই করে যখন উনি দেখবেন যে এই ব্যক্তি সত্যিকার অর্থেই ওনার নিজস্ব যে জমি বা নিজের অংশ যেটা আছে সেটাই উনি বিক্রয় করার উদ্দেশ্যে এসেছেন এবং যে ব্যক্তি ক্রয় করছেন তিনিও সঠিক ব্যক্তি, এভাবে যখন যাচাই করে দেখবেন সে সময় ওনারা একই সাথে দলিল এবং মিউটেশন করে দিবেন। অর্থাৎ নতুন করে আবার মিউটেশনের জন্য আবেদন করা লাগবে না। তবে সরকারের পক্ষ থেকে এই মিউটেশনের জন্য যে আলাদা খরচটা সেটা দলিলে যে রেজিস্ট্রেশন ফি ওটার ভিতরে ধরে নেওয়া হবে। আর এই সিস্টেমে যখন নামজারিটি হয়ে যাবে তখন একজন ভূমি মালিককে আর নতুন করে কোনো হয়রানিতেও পড়া লাগবে না, আর নতুন করে তার ওই দলিলটা নামজারির যে সমস্যা সেই সমস্যাটাও তারা থাকবে না। দ্বিতীয় যে পদ্ধতি চালু করা হয়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট সময়ের ভিতরে সাধারণত নামজারি প্রদান করা হয় না। বাংলাদেশের অন্যতম বড় একটি সমস্যা হচ্ছে যদি কোনো ভূমি মালিক নামজারির জন্য আবেদন করে থাকেন তাহলে দেখা যায় যে তাকে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও তিনি সঠিক সময়ের ভিতরে তার জমিটা নামজারি করে নিতে পারেন না।
অনেকেই প্রবাসে অবস্থান করেন বা চাকরি সূত্রে অনেক দূরে অবস্থান করেন, এমনকি এলাকাতে অনেক ব্যবসায়ী আছে, তাদেরও হয়তো দ্রুততার সময়ে নামজারি করার প্রয়োজন হয়। কিন্তু দেখা যায় যে তারা নামজারির জন্য আবেদন করছে, কিন্তু সঠিক সময়ের ভিতরে তারা নামজারি পাচ্ছে না। এখানে বেশ কয়েকটা ফ্যাক্টর কাজ করে, যেমন ওই ব্যক্তি নিজে নামজারির জন্য চেষ্টা না করে হয়তো তৃতীয় কোনো ব্যক্তি দিয়ে নামজারির জন্য আবেদন করে, ওই তৃতীয় ব্যক্তি উনি হয়তো বিষয়টা ততটা দ্রুততার সাথে কোনো পদক্ষেপ নেন না, এটা একটা কারণ থাকতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করবেন, তিনি হয়তো দুর্নীতিপরায়ণ ব্যক্তি এবং যার কারণে উনি ওই নামজারিটিকে যতটা সম্ভব হ্যাঙ্গিং অবস্থায় রাখার চেষ্টা করেন। অর্থাৎ উনি এই নামজারিটিকে যতটা হ্যাঙ্গিং রাখতে পারে ততটা উনি ওই ব্যক্তিকে চাপে ফেলে বা কৌশলে ফেলে তার কাছ থেকে একটা ইঞ্জিনিয়ারিং টেকনিক প্রয়োগ করার মাধ্যমে বাড়তি টাকা হাতিয়ে নেবে। এভাবে দেখা যায় যে অনেক এসিল্যান্ড মহোদয় তারা এই অসৎ উপায়ে বাড়তি টাকা উপার্জন করে থাকে। তবে এগুলো যে সকল এসিল্যান্ড করে থাকে তা কিন্তু নয়। বাংলাদেশে এমন অনেক সৎ এসিল্যান্ড আছেন যারা একদিনে নামজারি করে দেয়। এমনকি এমন এসিল্যান্ড মহোদয় আছেন যে তাদের কাছে আপনি ভুয়া দলিল বা জাল দলিল নিয়ে যেয়ে বা বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে তৈরিকৃত দলিল নিয়ে যে নামজারির জন্য আবেদন করে তাদেরকে বাড়তি টাকা প্রদান করে নামজারি করে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু উক্ত এসিল্যান্ড মহোদয় আপনার টাকার লোভে না পড়ে আপনার ওই নামজারি আবেদন রিজেক্ট করে দিচ্ছে। এমন সৎ প্রকৃতির এসিল্যান্ড এই দেশেই আছে। তো এখানে যদি কোনো ব্যক্তি এ ধরনের লোভের বশবর্তী হয়ে এমন অন্যায় কাজ করে থাকে, তাহলে এটা যেন পরবর্তীতে আর কেউ করতে না পারে সেজন্য সরকারের পক্ষ থেকে এবার একটা টাইম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে যে টাইমটা ফিক্সড করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে 28 কর্মদিবসের ভিতরেই প্রত্যেকটা এসিল্যান্ড তাদের অধীনস্থ বা তাদের আন্ডারে যে নামজারির আবেদনগুলো পড়বে সেই আবেদনগুলো তারা শেষ করে দেবে বা সরি সেই আবেদনগুলো তারা নিষ্পত্তি করবে এবং যেগুলো সঠিক সেগুলো তারা নামজারি প্রদান করবে। আর যদি এমন হয় যে অনেকে নামজারির জন্য আবেদন করেছে তবে সঠিক প্রক্রিয়াটা মেনটেন করতে পারেনি, তাহলে তাদেরকে ডেকে সঠিক প্রক্রিয়া কিভাবে মেনটেন করে নামজারির জন্য আবেদন করতে হবে এটা শিখিয়ে দিতে হবে। এমনকি এমনও যদি হয় যে কিছু ভূমি মালিক আছে তাদের নামজারি করার জন্য যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন তাদের কাছে আছে, কিন্তু কিভাবে এটা সাবমিট করে নামজারির জন্য আবেদন করবে এটা তারা জানে না, তাদেরকে অবশ্যই উক্ত এসিল্যান্ড মহোদয়ের দায়িত্ব দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, তিনি ভুলটা ধরিয়ে দিয়ে সঠিক সময়ে কিভাবে তিনি নামজারি করে নিতে পারে এটা যেন হাতে কলমে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হয়। অর্থাৎ এসিল্যান্ড মহোদয় হবেন উনি একজন সেবক, জনগণের সেবক হিসেবে কাজ করবে। সকলেই যে একরকম বোঝে বিষয়টি এরকম না, যার কারণে যারা এই নামজারি সম্পর্কে ততটা ভালো জ্ঞান না রাখে তাদেরকে সঠিকভাবে যেন নামজারি করতে উদ্বুদ্ধ করা হয় এবং তারা যেন নামজারি করে নিতে আগ্রহ পোষণ করে এটা নিশ্চিত করার দায়িত্ব এসিল্যান্ড মহোদয়েরই থাকবে। নামজারি যদি সঠিকভাবে একজন ভূমি মালিক না করে থাকে তাহলে সরকার প্রতি বছর লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে। যদি একজন ভূমি মালিক নামজারি করে তাহলে উনি যেমন নামজারি খতিয়ান পাওয়ার পর হোল্ডিং খুলে প্রতি বছর খাজনা দিবে, নামজারি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো উনি খাজনা প্রদান করতে পারছে না।
তো এই কারণে মূলত সরকার চায় যে একজন ভূমি মালিক যেন সঠিক সময়ে সরকারের খাজনা প্রদান করে তার জমিটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রেখে দিতে পারে। এটা নিশ্চিত করার জন্যই মূলত এসিল্যান্ড মহোদয়দের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে যে সঠিক সময়ের ভিতরে নামজারি করে দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি নামজারি না হয়ে থাকে, আপনার যদি এমন নামজারিবিহীন দলিল থাকে, তাহলে অবশ্যই উক্ত দলিল নামজারির জন্য এখন আবেদন করবেন এবং সরকার নির্ধারিত যে ফি, এই সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই আপনি সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে, অর্থাৎ সম্পূর্ণ ঘুষমুক্তভাবে এখন নামজারি করে নিতে পারবেন। এবং আপনার টাইম যেটা বেঁধে দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট টাইমের ভিতরে কিন্তু আপনার নামজারি এসিল্যান্ড মহোদয় দিতে এখন বাধ্য। তৃতীয় যে প্রসেস বা তৃতীয় যে প্রক্রিয়া বা যে আপনার টেকনিক চালু করা হয়েছে, সেটা হচ্ছে উত্তরাধিকার যে সম্পত্তিগুলো আছে, সাধারণত উত্তরাধিকার সম্পত্তিতে একজন ওয়ারিশ অন্য ওয়ারিশের সাথে যখন ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেই সময় তারা নিজেদের ভিতরে বোঝাপড়ার ভিত্তিতে সম্পত্তিটা ভাগ করে নেয়। পরবর্তীতে সমস্যা হয়, কোনো একজন ওয়ারিশ যদি ওই সম্পত্তি বিক্রয় করার প্রয়োজন পড়ে বা বিক্রয় করতে চায়, তখন কিন্তু সে এককভাবে ওই সম্পত্তিটা বিক্রয় করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত পারবে না যতক্ষণ পর্যন্ত উনি বন্টননামা দলিল অনুযায়ী নামজারি করে না নিছে এবং ওই দলিলটা উনি এবং ওই জমিটা উনি নিজের যতক্ষণ না করে নিতে পারছে। কেননা উত্তরাধিকার সম্পত্তিতে প্রত্যেকটা ইঞ্চিতে সকল ওয়ারিশেরই অংশ থাকে, যার কারণে শুধুমাত্র আপোষ মীমাংসার ভিত্তিতে, বন্টনের ভিত্তিতে কখনো কোনো একজন ওয়ারিশ চাইলেই ওই সম্পত্তি বিক্রয় করতে পারবে না। যদি ওনাকে ওই সম্পত্তি বিক্রয় করতে হয়, বিশেষ করে ওয়ারিশান সম্পত্তি, তাহলে অবশ্যই ওনার নিজের নামে নামজারি থাকতে হবে এবং ওনার নামে একটা বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। কিন্তু পূর্বে যখন এভাবে বন্টননামা দলিল ছাড়াই নামজারি দেওয়া হতো, সেই নামজারির আলোকে অনেক ভূমি মালিক আছে তারা জমি বিক্রয় করে দিয়েছে এবং যার কারণে পরবর্তীতে ওই জমি দখল নিয়ে বা জমি বিক্রয় করার পর নতুন যিনি ওই জমি ক্রেতা, তিনি ওই জমির দখল নেবেন কোথায় বা কোথায় পজিশন নেবেন, এটা নিয়ে কিন্তু চরমভাবে একটা অশান্তি তৈরি হয় অন্য যে সহ অংশীদার বা অন্য যে উত্তরাধিকার রয়েছে তাদের সাথে। এমন হয় 20 বছর পরে ওনার হয়তো মূল্যবান কোনো প্রপার্টি উনি প্ল্যান মাফিক করেছে, সেটা ছেড়ে দিতেও হয় ওনাকে। এই জন্য কোনো ভূমি মালিককে যেন এভাবে আর কোনো হয়রানির ভিতরে না পড়তে হয় বা কোনো সহ অংশীদার যেন কাউকে ঠকাতে না পারে বা দূরে আসে বলে একজন অংশীদার অন্য অংশীদারকে ছাড়াই জমি নামজারি করে নিয়ে অন্য কারো কাছে বিক্রয় করে দেবে, এই সুযোগটা যেন নিতে না পারে, এটা নিশ্চিত করার জন্যই সরকারের পক্ষ থেকে এবার যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ সকল ওয়ারিশ যতক্ষণ পর্যন্ত এক জায়গায় তারা সমবেত হয়ে নামজারির জন্য আবেদন না করবে, ততক্ষণ পর্যন্ত এসিল্যান্ড মহোদয় উনি কোনোভাবে নামজারি প্রদান করবেন না। যদি সকল ওয়ারিশ অর্থাৎ সকল ভাই বোন, এক কথায় সকল ওয়ারিশ যদি সম্মিলিতভাবে যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারির জন্য আবেদন করেন, তখনই কেবল এসিল্যান্ড মহোদয় যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি প্রদান করবেন।
কিন্তু যদি কোনো ওয়ারিশ এককভাবে নামজারির জন্য আবেদন করতে চান বা এককভাবে যদি নামজারি করে নিতে চায়, এক্ষেত্রে ওনাকে একটি বন্টনামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। যদি ওনার বাটোয়ারা দলিল থাকে তাহলে বাটোয়ারা দলিলের ভিত্তিতে উনি নামজারি করে নিতে পারবে। তবে বাটোয়ারা দলিল যাদের নেই, সকল ওয়ারিশ এক জায়গায় আপনারা সমবেত হয়ে নিজেদের ভিতরে এই বিষয়টি ভালো দিকটা আগে আলোচনা করে বোঝাতে হবে যে না, আমরা যদি বন্টনামা দলিল তৈরি করে নিই তাহলে আমাদের জন্যই ভালো। ভবিষ্যতে রেকর্ডের সময় আমরা নিশ্চিন্তে জমি আমরা রেকর্ড করে নিতে পারবো, কারোর সাথে কোনো দ্বন্দ্ব সংঘাত বা ফ্যাসাদ আমাদের থাকবে না। এভাবে যদি নিজেরা ঐক্যবদ্ধভাবে একটা বন্টনামা দলিল তৈরি করে নেওয়া যায় তাহলে সেটা বেটার। আর যদি এমন হয় যে না, তারা কেউ এগ্রি হচ্ছে আবার কেউ এগ্রি হতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই বাটোয়ারা মামলা দায়ের করে আপনার নিজের যে অংশটা সেটা আলাদাভাবে বের করে নিয়ে আপনি বন্টনামা দলিল তৈরি করে নিতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে এবার এই সিস্টেম চালু করা হয়েছে যে আপনি কিন্তু উইথাউট বন্টননামা দলিল, অর্থাৎ বন্টননামা দলিল ছাড়া আপনি কিন্তু কোনোভাবে আপনার যে নিজের অংশটা, আপনার যে ন্যায্য হিস্সাটা, সেই জমিটা আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন না। কেননা পূর্বে এমনটা হয়েছে, অনেক ভাই আছে তারা তাদের বোনকে ঠকিয়েছে, অনেক ভাই আছে তার অন্য ভাইকে ঠকিয়ে বেশি জমি অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে। এই যে প্রতারক চক্র, এরা যেন প্রতারণার মাধ্যমে কারো কাছে জমি আর বিক্রয় করতে না পারে, এটা সম্পূর্ণভাবে বন্ধ করার জন্যই সরকারের পক্ষ থেকে এই পদ্ধতি চালু করা হয়েছে। তাহলে এখনও যাদের দলিল রয়েছে কিন্তু নামজারি করা হয়নি, অনতিবিলম্বে বর্তমানে যে পদ্ধতি চালু রয়েছে এই পদ্ধতির অন্তর্ভুক্ত হয়েই আপনাদের দলিল নামজারি করে নেওয়ার ব্যবস্থা করেন। নতুবা কিন্তু মনে রাখবেন যে আপনার দলিল থাকবে কিন্তু আপনার জমি থাকবে না।